আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজ দেখাবো কিভাবে বাসায় সহজে কম খরচে খুবই মজার টমেটো গার্লিক লেমন সস বানিয়ে নিতে পারবেন। এটা আপনি যে কোনো ডিপিং সস হিসাবে বা পিৎজা বা এনি ফ্রাইজের সাথে ইউজ করতে পারবেন। সবগুলোকে আমি কেটে নিয়েছি। দেড় কেজি টমেটো নিয়েছিলাম, আর নিয়েছি ক্যাপসিকাম বা বেল পেপার দুইশো I mean পাঁচশো গ্রাম। বিচিগুলো বের করে নিয়েছি। অবশ্যই সব উপকরণ প্রথমেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। কাটা হয়ে গিয়েছে। এখন নিয়ে নিলাম একটা হলুদ রঙের কেফির লেমন। এটা অনেক সুন্দর ফ্লেভার হয়। আর কাটার পরে অবশ্যই বিচিগুলো বের করে নেবেন, কারণ যখন কুক করার পরে ব্লেন্ড করব তখন বিচিগুলো থেকে গেলে অনেক মানে স্বাদ নষ্ট হয়ে যাবে, বিটার হয়ে যাবে, তিতো হয়ে যাবে। কাটা হয়ে গিয়েছে। রসুন নিয়ে নিয়েছি এখানে পুরা একটাই। প্যানে তেল দিয়ে দিলাম কোয়ার্টার কাপ। তারপরে রসুনটা একটু সটে করে আমি টমেটো ঢেলে দিব। আমি নিয়েছি অলিভ অয়েল, আপনি নর্মাল তেল বা মাস্টার্ড অয়েল নিতে পারেন। এবার জাস্ট ফিউ মিনিট কুক করব। তারপরে দিয়ে দিচ্ছি বেল পেপার। এটাকেও কয়েক মিনিট রান্না করব। এবার লেমন কেটে রাখা দিয়ে দিলাম খোসা সহই। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর অরেগানো দিয়ে দিচ্ছি এক চা চামচ। চিনি দিলাম দেড় টেবিল চামচ, আর লবণ দিলাম দুই চা চামচ। বাট প্রথমেই বেশি দিলাম না, কারণ পরে আবার স্বাদ মতো দিয়ে দিব। ভিনেগার দিয়ে দিলাম apple cider two hundred M L. আপনি নর্মাল হোয়াইট ভিনেগারও ইউজ করতে পারেন। আমার রান্না শেষ। এটাকে এবার ঠান্ডা করে নিব। যেহেতু পরিমাণে বেশি, আমি দুইবার নিয়ে নিচ্ছি ব্লেন্ডারে।
এটা ব্লেন্ড করার পরে আপনি পরিষ্কার শুকনা জারে সংরক্ষণ করতে পারবেন কয়েক মাস ফ্রিজ ফ্রিজে, রেফ্রিজারেটরে। সবাই খুবই ভালো থাকবেন, পাশে থাকুন।